প্রিয় এলাকাবাসী, আপনারা বিভিন্ন সময় জামাত ইসলামীকে পরীক্ষায় অ্যাপিয়ার হতে না দিয়েই ফলাফল ঘোষণা করেছেন। আমরা আপনাদের কাছে এবারে অনুরোধ করব, কোন দলকে 30 বছর আপনারা সুযোগ দিয়েছেন, কোন দলকে 20 বছর দিয়েছেন, কোন দলকে 10 বছর দিয়েছেন। জামাত ইসলামীর নেতৃত্বকে এবার একটা বার 5 বছরের জন্য আপনারা সুযোগ দিন। আমরা আপনাদের সাজানো বাগানকে আমানতদারিতার স্বরে রক্ষা শুধু করবই না, যে কয়টা ফুল আমরা আপনাদের কাছ থেকে বুঝে নেব, তার থেকে আরো অনেক গুণে সুন্দর করে ফুলে ফলে ভরিয়ে দিব ইনশাআল্লাহ। প্রিয় এলাকাবাসী, আমি কথা দিচ্ছি, আমি যদি আপনাদের ভোটের মাধ্যমে নির্বাচিত হই, আমি কোনোদিন ভাই থেকে স্যার হব না। আমরা সন্ত্রাস করব না, আমরা চাঁদাবাজি করব না, আমরা কোনো বৈদ্যুতিক খাম্বার দিকে চোখ তুলে তাকাবো না, আমরা কোনো পার্সেন্টেজের ব্যবসা করব না, আমরা কোনো বাতাস ভবন করব না। প্রিয় এলাকাবাসী, আপনারা আমাদের উপর আস্থা রাখতে পারেন। বাংলাদেশ জামাত ইসলামী সৎ, যোগ্য, কর্মঠ, শিক্ষিত, মার্জিত, প্রফেশনালি, পলিটিক্যালি সাকসেসফুল লোককে আপনাদের সঙ্গে স্যাক্রিফাইস করেছে, পেশ করেছে, আপনারা গ্রহণ করবেন, এই আশা আমরা রাখতে পারি। প্রিয় এলাকাবাসী, আমরা প্রমাণ করেছি গেল 17 মাসে যে বাংলাদেশ জামাত ইসলামী কোনো প্রতিহিংসা বা প্রতিশোধের রাজনীতি করে না। বাংলাদেশ জামাত ইসলামের উপর যে অত্যাচার হয়েছে, বাড়িতে তারা থাকতে পারে নাই, শহীদ হয়েছে, জেল খেটেছে। জামাত ইসলামী কারো ঘর বাড়ি দখল করতে যায় নাই, কোনো পরিবারের দখল করতে যায় নাই। বাংলাদেশ জামাত ইসলামী এদেশে একটি সৌহার্দ্য সম্প্রীতির রাজনীতি গঠন করতে চায়। আমরা আগামী জেনারেশনের কাছে অতীতের সকল ভেদাভেদ ভুলে একটি সৌহার্দ্য সম্প্রীতির বাংলাদেশ কিভাবে গড়তে হয় সেটারই উদাহরণ পেশ করব ইনশাআল্লাহ। সুপ্রিয় এলাকাবাসী, আপনারা যারা কষ্ট করে এসেছেন, আমার পক্ষ থেকে আবারও আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এবং আমি আশাবাদী, একজন চিকিৎসক হিসেবে যেভাবে মানুষের রোগ নির্ণয় করে, ডায়াগনোসিস করে, ট্রিটমেন্ট করে একটি রোগীকে আমি সুস্থ করে তুলেছি, বাংলাদেশে নতুন একটি টেকনোলজি আমদানি করেছি এবং সেটাকে প্রতিষ্ঠিত করেছি। আগামীতে এই অসুস্থ সমাজকে চিকিৎসা দিয়ে অসুস্থ সমাজের সকল দুর্ভোগ, মহামারী দূর করে আপনাদের কাছে বাংলাদেশের মধ্যে একটি মডেল আসন হিসাবে তুলে ধরবো ইনশাআল্লাহ।